পাবনা থেকে যে অবস্থা নিয়ে এসেছিলাম, মানে আমি আমার চিন্তা যে মনে হয় আমি আর ভালোভাবে হাঁটতে পারবো না। আলহামদুলিল্লাহ আমি ১৯ দিনের মধ্যে যে এত রিকভার হবে, আমি এখন বেটার ফিল করছি। ঘাড়ের যে সমস্যাটা সেটা গেছে, আমার কোমরের সমস্যাটা গেছে, আমার যে তলপেটের নিচের অংশটা যে ব্যথা ছিল আমার সেই ব্যথাটাও চলে গেছে আলহামদুলিল্লাহ। আমি এখন অনেক সুস্থ বোধ করছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মুক্তা আক্তার সুমি। আজকের ভিডিওতে আমি আমার দুজন রোগীকে আপনাদের সামনে নিয়ে এসেছি। তাদের চিকিৎসা ক্ষেত্রে ভালো খারাপ যে অভিজ্ঞতা তারা ফেস করেছেন সেটাই আজকে আপনাদের সামনে শেয়ার করবেন। চলুন আগে আমরা জেনে নিই আমাদের রোগীদের পরিচয়টা।
আসসালামু আলাইকুম, আমি আইরিন আক্তার। আমি আসছি পাবনা জেলা থেকে। আমি একটা এমপিওভুক্ত কলেজে আছি, আমি ওখানকার প্রভাষক, আমার সাবজেক্ট ব্যবস্থাপনা।
আসসালামু আলাইকুম, আমি ফরিদ ইয়াসমিন, কুমিল্লা থেকে আসছি। আমি একজন গৃহিণী।
আমাদের যে প্রথম রোগীটা আছেন উনি কি সমস্যা ভুগছিলেন এবং কতদিন যাবৎ সেই সমস্যাটা জনিত সমস্যায় ভুগছিলেন সেটা আমরা এখন আন্টির কাছ থেকে জেনে নিব।
আমার এই সমস্যাটা আমার প্রথমে ছিল হচ্ছে সার্ভাইকাল স্পন্ডলাইসিস। আমি এটার জন্য আমার পাবনা জেলাতেই ডাক্তার দেখিয়েছিলাম। তো ওখানকার সব কিছু টেস্টের রিপোর্টে আসলো যে আমার সার্ভাইকাল সমস্যা। তো তারপরে সেই ওখানকার ট্রিটমেন্টে মোটামুটি আমি কিছুদিন ওখানে ফিজিওথেরাপি করে ভালো ছিলাম। খুব যে ভালো ছিলাম তা না, আমার অসুবিধাটা ছিলই। তারপরে এটা আস্তে আস্তে আমার এখন দেখি দিনে দিনে কোমরের দিকে ব্যথাটা চলে যাচ্ছে। এটা প্রায় আমি ৮-৯ বছর মানে নিজের যতটুকু সহ্য ক্ষমতা ছিল সহ্য করে থাকছি। তারপরে এরকম অনেক ডক্টর দেখালাম, কিন্তু আমার হঠাৎ করে আমি এই Vision Physiotherapy Center-এর সাইফুল স্যারের অনেক তার অ্যাড দেখলাম, তার কথা শুনলাম, এখানকার ডক্টরদের অনেক কাউন্সিলিং দেখলাম আমি ফেসবুকের মাধ্যমে। চিন্তা নিলাম যে আমি দেখি এখানে আসি, এখানকার চিকিৎসাটা নেব। তা আমি এটা প্রায় ৮-৯ বছরের মতো, প্রায় ৮-৯ বছরের মতো আমি আমার সার্ভাইকাল স্পন্ডালাইসিসের সমস্যায় ভুগছিলাম, সেটা থেকে এখন আমার কোমরের সমস্যা হয়ে গেছে।
সো আন্টি, আপনি তো আমাদের কাছে আসছেন প্রায় 15 দিন 16 দিনের মতো। তো এই 19 দিন, আচ্ছা 19 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন আপনি কি বোধ করছেন সেটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ আমি পাবনা থেকে যে অবস্থা নিয়ে এসেছিলাম, মানে আমি আমার চিন্তা যে মনে হয় আমি আর ভালোভাবে হাঁটতে পারবো না, আমার কোমরের ব্যথাটা মনে হয় যাবে না। আর এটা শুধু আমার কোমরের ভিতরেই ব্যথাটা ছিল না, ব্যথাটা আসলে আমার ডক্টর আপনিই জানেন যে আমার ব্যথাটা ছিল একদম তলপেটের নিচের থেকে শুরু করে।
শুধু যে কোমর বলবো তাও বুঝতে পারছি না। আমি স্যারের অনেক ভিডিও দেখছিলাম যে আসলে এটা আমার কিডনির সমস্যা না কোমরের সমস্যা, আমি কেন কনফিউজড হয়ে গেলাম যে কি বলবো। তো আমার ডক্টর মুক্তা ম্যাডাম আমাকে দেখার পরেই আমার সমস্যাটার সাথে সাথে আইডেন্টি করে নেয় এবং আমাকে সে যে ট্রিটমেন্ট দিল, আলহামদুলিল্লাহ আমি 19 দিনের মধ্যে যে এত রিকভার হবে, আমি এখন বেটার ফিল করছি, আমি সুন্দর করে হাঁটতে পারছি আলহামদুলিল্লাহ। আর আরেকটা সমস্যা ছিল আমার মাথায় আমি ঘাড়টা ঘুরিয়ে কাত হয়ে শুতে পারতাম না। আলহামদুলিল্লাহ এখন আমার ঘাড়ের যে সমস্যাটা সেটা গেছে, আমার কোমরের সমস্যাটা গেছে, আমার যে তলপেটের নিচের অংশটা যে ব্যথা ছিল আমার সেই ব্যথাটাও চলে গেছে আলহামদুলিল্লাহ। আমি এখন অনেক সুস্থ বোধ করছি।
আচ্ছা, আন্টির আরও একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে সে প্রস্রাব ধরে রাখার মতো যে ক্ষমতাটা থাকে মেয়েদের, সে ক্ষমতাটা তার ছিল না। হাঁচি কাশি দিলে তার প্রস্রাব বের হয়ে যেত বা তাকে বারবার অজু করতে হতো। এটা আসলে একটা বিভ্রান্তিকর অবস্থা। তো এই সিচুয়েশন থেকে বের হওয়ার জন্য আমি তাকে সাজেশন করে আমাদের পোস্টপার্টাম ট্রিটমেন্টটা নেওয়ার জন্য। ইনশাল্লাহ উনি পোস্টপার্টাম ট্রিটমেন্টটা 20টা সেশন নিয়েছে এবং নেওয়ার পর আন্টি কেমন ফিল করছেন যদি বলতেন।
আমি এই পোস্টপার্টাম ট্রিটমেন্টটা নেওয়ার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো বোধ করছি। আমি এরকম চিন্তাই করি নাই যে 20টা সেশনে আমার এটা এতটা উন্নতি হবে। আলহামদুলিল্লাহ আমি পোস্টপার্টাম মানে যে ওই থেরাপিটা নেওয়ার পর আমি আমার যে সমস্যায় ভুগছিলাম সেটা থেকে অনেক পরিত্রাণ পেয়েছি আলহামদুলিল্লাহ।
আন্টি, আপনি কি সমস্যায় ভুগছিলেন এবং আমাদের কাছে ট্রিটমেন্ট নেওয়ার পর আপনি কেমন বোধ করছেন যদি বলতেন।
আমি আজকে 5 বছর এই ঘাড়ের সমস্যায় ভুগছি। কুমিল্লাতে অনেক ডাক্তার দেখাইছি, এখানে ঢাকাতে ওই ল্যাবে 10 নম্বর নোভা এটা এগুলোতে দেখাইছি। পরে ফেসবুকে এটার খোঁজ পাই, তারপরে এখানে আসি। আসার পর থেরাপি নিছি, নিয়ে আমি অনেক সুস্থ ইনশাল্লাহ, খুবই ভালো। আগে চলতে পারতাম না, ঘাড় ফিরাতে পারতাম না, নামাজ পড়তে পারতাম না, এখন আমি এগুলো সবগুলা পারতেছি, আমি অনেক সুস্থ।
আচ্ছা, আন্টিদের কাছে আমি এখন জিজ্ঞাসা করব যে আমাদের এখানে সেবা এবং আমাদের এনভায়রনমেন্ট আন্টিদের কেমন লেগেছে সে বিষয়ে আন্টিরা যদি কিছু বলতো।
এখানকার এনভায়রনমেন্ট আলহামদুলিল্লাহ প্রথমে তো আমরা একদম অজানা অচেনা, এখানে এসে দেখলাম ভালো। এখানে আবাসিক সিস্টেমটাও ভালো। সবচেয়ে ভালো ছিল যে আমার একটা ছোট পিচ্চি বাবু নিয়ে এসেছিলাম, এখানে থাকার মতো পরিবেশ এত সুন্দর ছিল, যার জন্য ওকে নিয়ে প্রায় আমি এখানে 20 দিন স্টে করতে পারছি আলহামদুলিল্লাহ।
আন্টি, আপনার কেমন লেগেছে আমাদের এখানকার ট্রিটমেন্ট পেয়ে বা এনভায়রনমেন্ট সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
এখানে এসে আমার খুব ভালো লাগছে। ডাক্তারগুলো সব ভালো, শুদ্ধ মতন চিকিৎসা করছে। আমি এখানে অনেক সুস্থ। আপনারা আসেন, আসার পর এখানে চিকিৎসা নেন, আপনারা সুস্থ হয়ে যাবেন। যদি অনেক দিন এই রোগে এইসব রোগে ভুগে থাকেন তাহলে আসেন, আসলে সুস্থ হয়ে যাবেন।
আমাদের আইরিন আন্টি, উনি সার্ভাইকাল স্পন্ডালাইটিস প্রবলেম নিয়ে ভুগছিলেন এবং পিএলআইডি জনিত সমস্যা নিয়ে ভুগছিলেন। ওনার সার্ভাইকাল স্পন্ডালাইটিস থেকে রেডিকুলোপ্যাথি এবং পিএলআইডি থেকে রেডিকুলোপ্যাথি হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ ফার্স্টের দিকে যখন উনি আমার কাছে আসছিলেন তখন কিন্তু উনি বাঁকা হয়ে হেঁটে আসছিলেন, মানে সোজা হয়ে দাঁড়ানোর মতো তার ক্ষমতা ছিল না। সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ সে 100% ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছেন। আমাদের ফরিদ আন্টি, তিনিও অনেক দূর থেকে আসছেন, ওনারও সার্ভাইকাল স্পন্ডালাইটিস জনিত সমস্যা ছিল, তারও রেডিকুলোপ্যাথি ছিল, ইনশাল্লাহ তিনিও 100% সুস্থ হয়ে গেছেন। আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা চাই পেশেন্ট যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে ভুগছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে একটা কোয়ালিটি সার্ভিস নিয়ে স্বাভাবিক এবং সুস্থ জীবনে ফিরে যান। আলহামদুলিল্লাহ সবাই বেটার ট্রিটমেন্ট পেয়েছেন, আপনারাও পাবেন। সে কামনায় আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।